ঠিক আছে, সমাজসেবামূলক কাজ করো। হ্যাঁ, যদি আপনার খাওয়াইতে হয় বৃদ্ধাশ্রম খাওয়াই।
যে যেহেতু বরাক ভ্যালির মোস্ট এলিজিবল ব্যাচেলারের মধ্যে Debojyoti Sujan Deb Roy একজন, হুম, তো আমরা বৌদির দেখা কবে পাইনি?
ওকে, বাকি হচ্ছে গিয়ে barak binodon-এর কন্টেন্ট বাকি সব কন্টেন্ট থেকে টোটালি আলাদা।
হুম
শিশু মেলা, তারপরে আরো বহুতগুলো মজা মজা জিনিস থাকে, গায়ত্রী মন্ত্র, আরো এভরিথিং।
হুম হুম হুম। নমস্কার, barak binodon-এর মুখ- মুখোমুখি আড্ডার আজকের পর্বে আপনাদের সাথে আমি রয়েছে শতাক্ষী। তো আজকের আমাদের যিনি অতিথি রয়েছেন উনি মূলত একজন সমাজসেবী, তার সাথে একজন ব্লগার, কন্টেন্ট ক্রিয়েটর, তাছাড়াও ইনফ্লুয়েন্সার, আমাদের সবার প্রিয় Debojyoti Sujan Deb Roy। তো চলে যাচ্ছি আমাদের প্রশ্ন বানে। তো নেক্সট কোয়েশ্চেন হলো গিয়া নর্থ ইস্ট ইনফ্লুয়েন্সার অ্যাসোসিয়েশন, যে আমরা একটু আগে একটা কইছি যে ভালগারিটি যারা কন্টেন্ট ক্রিয়েশনের নামে যেসাদা কিছু করে, হ্যাঁ, তো ওই যে অ্যাসোসিয়েশনটার মধ্যে তারাও এন্ট্রি পাইবো।
হুম দেখুন, এর মধ্যে অনেক ক্যাটাগরি আছে।
হুম হুম
এটার মধ্যে একটা কলাম আছে রোস্টার।
হুম
রোস্টার যারা রোস্ট করে তারা হইতে পারবে, বাট কন্ডিশন is ওখন যারা রোস্টার মধ্যে বাজে বাজে গালি ইউজ করে এনারা কিন্তু লোয়া হইতো না।
হুম আচ্ছা।
এটা এটা আমরা যে কোনো কেউ অ্যাপ্লাই করতে যে কোনো পাই এরকম হইতো না।
হুম হুম
এটার মধ্যেও ফিল্টার হইব, প্রথম প্রাইমারি মেম্বারশিপ দেওয়া হইব, খোয়া হইব যে আমরা ওখান থেকে দেখবো।
হুম হুম
হইতে পারে কেউ বাজে গতকালকে পর্যন্ত বাজে ভিডিও করছে, আমরা এখানে জয়েন করার পর থেকে নেক্সট থেকে বালা ভিডিও করে অ্যাকসেপ্ট করা হইব। আর যদি বাজে কিছু পাওয়া যায় তাহলে তো রাখা হইতো না।
রাখা হয়। অ্যাকচুয়ালি barak binodon-এর সবই জিগার, যেটার মধ্যে মেম্বারশিপ লইতে গেলে কিতা করতে লাগবো, কোন কত টাকা ফান্ড ফান্ডে দিতে লাগবো, ওইটার ওইটার ব্যাপারে একটু কিছু।
আমি কই এই জিনিসটা হচ্ছে গিয়া কৃষ্ণকান্ত সিনহা শিলচর নিউজের দাদার মাথা থেকেই মানে এই জিনিসটা আইছে আমরা সব একত্রিত করার লাগে।
হুম হুম হুম
তো এটা যেহেতু দাদাই ইয়ে করছে, আর যেহেতু এটা আপাতত খালি আমরা ফর্ম ফিল আপ করছি, এখন আমরা কোনো মিটিং বা কোনো কিছু হইছে না, তো এই জিনিসটা আমার তো এখন মানে আমি জানি না কি এটার আনসার দিতে পারতাম না।
আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো নেক্সট কোয়েশ্চেন হইলো যে তো যদি কালকে barak binodon পেজটা না থাকে তো what is a substitute for barak binodon as per you?
না, এরকম প্রশ্ন মানে না থাকতে পারে, এটা মানে কি, মানে আমি কিতা বুঝতাম হ্যাক হয়ে যেতে পারে না বন্ধ করা হইব, কোনটা কোন ম্যাটার?
তো যে কোনো কিছু যদি হ্যাক হয় বা যদি বন্ধ হয়ে যায় গিয়া, করা যায় না তো লাইফ লাইফ চেঞ্জ হয়, প্রত্যেক দিনই মানুষের লাইফ চেঞ্জ হয়ে যায়, সময় থাকে না একরকম। তো যদি এরকম হয় তো সাবস্টিটিউটটা কিতা?
প্রথম আইটেম বন্ধের কথা, barak binodon তো নিয়ার অ্যাবাউট পঞ্চাশ হাজার হয়ে যায়। ওকে, খুব সুন্দর কন্টেন্ট, একেবারে বরাক ভ্যালির সব থেকে ইউনিক কন্টেন্ট।
হুম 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 হুম
ওকে, তো প্রথম কথা হচ্ছে কি বন্ধ হওয়ার কোনো চান্সেসই নাই।
হুম
ওকে, কারণ হ্যাক হয়ে গেলে ঘুরিয়ে যায় পেজ, কোনদিন হ্যাক যদি হয়ে যায় তে পনেরো দিনের ভিতরে আইসবে, এটার গ্যারান্টি আমি দিলাম।
হুম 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 আচ্ছা আচ্ছা।
ওকে, বাকি হচ্ছে গিয়ে barak binodon-এর কন্টেন্ট বাকি সব কন্টেন্ট থেকে টোটালি আলাদা।
হুম হুম
শিশু মেলা, তারপরে আরো বহুতগুলো মজা মজা জিনিস থাকে, গায়ত্রী মন্ত্র, আরো এভরিথিং।
হুম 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 হুম
ওকে, তো এই গল্প নাই, কন্টেন্ট ক্রিয়েশনও এই গল্প নাই, একবার তুমি ঢুকে গেছো এটা কন্টিনিউ করতেও লাগবে।
হুম।
ঠিক আছে, কঠিন প্রশ্ন, প্ল্যান তো হইতে পারতাম না, কিন্তু এটা ভাবি যে নেক্সট ফাইভ ইয়ার আমি যখন এখানে আইলাম, আমি বরদালের গল্প করাত আসলাম, এটা বরদা আগে খাবার লাগে কিছু খাবার লাগে একশো দুইশো টাকাও বহুত বেশি লাগতো, তখন পার্টি করার লাগে কোনো মিস্ত্রি গিয়ে হাইলাকান্দি দিয়ে যাই।
Next five year plan. হুম হুম আচ্ছা।
তো একদিন আশা করি যদি ইলায় যে হঠাৎ বরদা কইছে চল মালয়েশিয়া ঘুরিয়ে আই, ওকে, আমি বললাম চল, ওকে।
হ্যাঁ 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 আচ্ছা
তো তখন টাকার চিন্তাটা থাকতো না।
আচ্ছা।
তো প্ল্যান তো দেখুন অনেক কিছু প্ল্যান হয়েছে কি, আমি এমন একটা ছেলে, আমার কোনো কাজ করতে আমার কোনো ইচ্ছা নেই।
হুম হুম
আজকে যদি আপনিও কইন আপনার ঘরে গিয়া ঘর ঝাড়ু দিতাম আর আপনি ভিডিও বানাইবা, নো প্রবলেম, বাট আমার টাকাটা একটু বেশি থাকবো, হইতে পারে আমি দু হাজার টাকা রাখবো, কাজও কিন্তু আমি কোনো ইয়ে করি না, ওকে।
হুম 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 আচ্ছা। হুম হুম হুম
তো প্ল্যান এমন কোনো প্ল্যান নাই, জাস্ট প্ল্যান একটা বেজান টাকা কামাইতাম, সৎ পথে কামাইতাম, কষ্ট করিয়া কামাইতাম।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা
যত বেশি টাকা কামাইমু সমাজের লাগি তত বেশি সাহায্য করতে পারবো। আজকে আমার করিমগঞ্জে যেটা আছে, এটা আমি গেস্ট হাউস নাম দিচ্ছি, এটা কোনো গেস্ট হাউস না, এটা মানে আমার ঘরের সেকেন্ড ফ্লোরটা পুরো আমার, তো নিচে হচ্ছে গিয়া ঘর, আর উপরে একটা নাম দিছি গেস্ট হাউস, যেখানে সব ইউটিউবার, সাংবাদিক, ট্রাভেলার যারা আছে তার লাগি থাকা খানি আমি ফ্রিতে প্রোভাইড করি, ওকে।
হুম আচ্ছা। হুম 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 আচ্ছা।
তো এটা আপাতত করিমগঞ্জ আছে, তো নেক্সটে হাইলাকান্দি ধরেন, শিলচর ধরেন, গুয়াহাটি ধরেন, টাকা যত বাড়বো তত এদিকে এই সার্ভিসটা সবাই পাইব, ওকে।
হুম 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 আচ্ছা।
কারণ এটারও একটা জিনিসটা হচ্ছে কি, আজকে যখন আমি অত বড় নাই, বাট বহুত জনের সিনিয়র আছে, আজকে যখন আমি এই জিনিসটা করবো তখন এই যে ভালো কাজ, এই যে কাজটা দেখিয়া অন্য কেউ আমার মতো সে কইতে পারে তোমার সুজন দেব রায় করছে, চলো আমিও শুরু করি, তে মানে সেবাটা বহুত মানুষে পাইব।
হুম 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 হুম
তো আমি এটাই এটাও কইতে অ্যাড করে দিই যেটা not only খালি ইউটিউবার এরা যদি কেউ বিপদও পড়ে তেও এই মানুষটা ফ্রিতে থাকার খানি আমি প্রোভাইড করিয়া দিই, ঠিক আছে।
হুম ঠিক আছে। তো এটারই কয় ইনফ্লুয়েন্সার যে যেহেতু বরাক ভ্যালির মোস্ট এলিজিবল ব্যাচেলারের মধ্যে Debojyoti Sujan Deb Roy একজন, হুম, তো আমরা বৌদির দেখা কবে পাইমু?
মোস্ট এলিজিবল ব্যাচেলার ব্যাচেলার যদি আপনি কইন, এটা আমি অত বেশি মানতাম না, হ্যাঁ, কারণ আমি ভিডিও করি তো গতিকে সবাই জানে যে সুজন মানে আমার চিনে এবং হ্যাঁ বিয়া করছে না মানুষ জানে।
হ্যাঁ। হুম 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 হুম
আমার থেকে এলিজিবল বহুত মানুষ আছে যারা ভিডিও করে না, গতিকে তারা তো ইয়া তাই না, ওকে।
আচ্ছা।
তো হবে, দেখা যাক, করতে তো লাগে,
পাত্রীকে আমরা দেখতাম?
দেখতে পারবেন, অসুবিধা নাই, আমার দিকে লাগে না, দেখতে লাগবো নি না থাকবো, আপনার কি মনে হয়?
হ্যাঁ, আমার তো মনে আছে।
আচ্ছা, আপনার যেটা মনে হয় ওইটাই, এটার উপরে আমার নো কমেন্ট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো বিয়াত কি আমরা নিমন্ত্রণ পাইমু?
না, এই প্রশ্নটারও একটা এরকম উত্তর মানে বালা প্রশ্ন করছেন, যদিও আপনি মজার লেগে করছেন, কিন্তু এটার ব্যাপারে আমি একটা মেসেজ দিই।
হুম হুম হুম
আজকে আম্বানি যখন তার ছেলের বিয়া করছে, মানে করাইছিল, এটার মধ্যে সাম ধরেন পাঁচ হাজার কোটি টাকা খরচ হয়েছে, যেটা তার টোটাল ওয়েলথ, টোটাল সম্পত্তির zero point zero six percent, okay.
হুম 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 হুম
কিন্তু আমাদের দিকে কি হয়, যখন কোনো মেয়ের বিয়া হইল, মেয়ের বাবার টোটাল সম্পত্তিও আছে পঞ্চাশ লাখ, আর মেয়ের বিয়াত খরচ করিলে ত্রিশ লাখ টাকা, ওকে।
হুম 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 হুম
তো এটা একটা মেয়ের বাবার উপরে কি ইয়েটা যায় একমাত্র সমাজের কারণে, যে সমাজে কিতা কইব, তো একটা বাবাই নিজের জমি বেচিয়া, পশু বেচিয়া, মানুষের কাছ থেকে লোন লইয়া মেয়ের বিয়া দেয়, ঠিক আছে?
হুম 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 আচ্ছা।
এই জিনিসটা টোটালি বন্ধ হইতে লাগে। বিয়ার নিমন্ত্রণ আপনারা পাইতে নাই, বিয়া গুলো করলে কোনো মন্দিরও হইব, ঠিক আছে?
হুম
দুই তিনজন মানুষ থাকবো, বাড়িতে খাওয়াইব, ওকে?
হুম
আর মেয়ের ফ্যামিলি থেকে স্ট্রিক্ট হওয়া থাকবো যে কাপড় উপর টুকটাক দিন, ঠিক আছে?
হুম হুম
সোনা যদি দিতে চাই ঠিক আছে, এমন সোনা দিবা যেটা আমি অ্যাকসেপ্ট করা যায়, এরকম হইতো না যে পাঁচ লাখ টাকা সোনা দিয়া দিলাইছেন, ঠিক আছে, অত গিফট দিলাইছেন, এগুলো কিন্তু মানা যেত না।
হুম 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 হুম
এগুলো প্রত্যেকটা জিনিস, একটা মেয়ের বিয়ার সময় যদি একটা গাড়িও দেওয়া হয়, দশ লাখ টাকা সোনা দেওয়া হয়, এগুলো it's not gift, এটা হচ্ছে গিয়া ডাউরি ইয়ে যেটা হয়, ঠিক আছে?
হুম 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 হুম
আর বিয়া এমন একটা জিনিস, দুই পরিবারের মিলন, দুইজন মানুষের মিলন, ঠিক আছে?
হুম
এরকম একটা জিনিসের লাগিয়া যদি কেউ ছেলের বাবা বা মেয়ের বাবার টেনশন হয়ে যায়, ওকে, তে এটা এটা কিন্তু এটাতে খুশি হওয়া হয় না।
হুম
আজকে আমি আমি বিয়া করলাম, দুই হাজার মানুষ নিমন্ত্রিত করলাম, এটা মেনটেনটা খেয়ে করবো, আমার বাবাই দেখতে লাগবো, ছোট কাকু মেজো কাকু ভাই বোনেরা দেখতে লাগবো, মাথার মধ্যে টেনশন থাকবো না, খানি বালা হয়েছে নি, এই আসেনি সেই আসেনি।
হুম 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 সবাই। হুম হুম
আজকে যে বিয়াত খাওয়াইতে এক হাজার মানুষরে রক্ত লাগলে পাইতা নাই, বিয়াত খাওয়াই কিতা লাভ হইব, আন্দুর টাকা একেবারে ফালতু খরচ হইব।
হুম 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 ওয়েস্ট।
বিয়া নট করবো, মন্দিরও করবো এবং সবাইকে মেসেজও দিব, যদি ভাই বিয়া করতে হয়, ঠিক আছে, একেবারে নর্মালি মন্দিরের মধ্যে করো, ওকে, কোনো টাকা কেউ খাওয়াইতে লাগতো না, বিপদে কেউ খাইতে না, হান্ড্রেড পার্সেন্ট গেটি লিখে লিখতে পারবো।
হুম হুম
আর নিজের যে টাকা আছে ওটা লইয়া গরু লইয়া যাও, বিদেশ উদেশ ঘুরো, ঠিক আছে, সমাজসেবামূলক কাজ করো। হ্যাঁ, যদি আপনার খাওয়াইতে হয় বৃদ্ধাশ্রম খাওয়াই, অনাথ আশ্রম খাবাইন, চিলড্রেন হোমও খাবাইন, রাস্তায় যারা গরিব মানুষ আছে তারা খাবাইন, ওকে।
হুম
ব্যক্তিগত একটা টোটালি পার্সোনাল মতামত।
হুম
পার্টি লাগে পার্টি দেওয়া যাবে, বাড়িতে একদিন এই যে বিয়ার খালি হলো খাওয়াই দিব, কিন্তু বিয়ার লেগে আলাদা স্পেসিফিক কোনো পার্টি সার্টি থাকতো না।
আর বৌদির হাতের আমরা খাইমু গিয়া। হ্যাঁ, তো আমরা জানছি যে আপনার সঙ্গে মালতীর জামাই কুমারঘাট এন্টারটেনমেন্টের একজন একজন খুব পপুলার অ্যাক্টর অনুপম কমেডিয়ান, তো তাই নেওয়ার কথা আছিল, তো তাই আপনি আইছেন, তাই নাই কেন?
অনুপম অনুপম ক্রিয়েটার, হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি নিমন্ত্রণ অনুপমের আছিল, অনুপম এবং সঞ্জয়, আমি তার লগে ফ্রিতে আইয়া খাবার কথা আছিল, ওকে।
হুম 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 হ্যাঁ না।
তো সব প্ল্যানিং হয়ে গেছে, কিন্তু সকাল আনুমানিক বারোটার সময় অনুপমে ফোন করিয়া কইছে যে তার মানে খুব শরীরে বেদনা করে, কোমরের সাইডে স্টোনের বেদনার মতো হইতে পারে।
হুম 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 হুম
লগে তার হসপিটাল নেওয়া হয়েছে, এখানে দুইটা ইনজেকশন দেওয়া হয়েছে, তার বেদনা কমছে।
হুম
এরপরে একটার সময় আবার প্রাইভেট চেম্বারও হে ডাক্তার দেখানোর কথা আছিল, লাস্ট যে কথা হয়েছিল ওটা আমি কইলাম, ঠিক আছে।
হুম হুম
ডাক্তার দেখানোর পরে এরপরে তার টেস্ট হইতো, তো এবং তখন তো বেদনা কমে গেছিল, কিন্তু একটা মানুষের শরীর খারাপ, এরকম শরীর খারাপ, তো শরীর খারাপ হইলে এই বাজে রাস্তার মধ্যে আনাটা ঠিক হইল না, তো কারণে আর কি অনুপম আইছে না, অনুপম সঞ্জয় আইছে না, তো তার খানিগুলো আমি খাইব আর কি।
হুম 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 না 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 হ্যাঁ। তো নেক্সট ডে মালতীর জামাই অনুপম রে আনার দায়িত্ব আপনার।
ও এগুলো সে নিজের ছোট ভাই কইলে কইলে
আচ্ছা, তো নেক্সট টাইম নেক্সট টাইম যেন আমরা আপনার সঙ্গে আপনিও থাকবা, তাহলে আচ্ছা, ওই দিন ইন্টারভিউ হইতো না, ওই দিন আড্ডা।
শিওর শিওর আমার তো নিজের ঘর, সেকেন্ড হোম। হঠাৎ যেটা এটা আমি ইন্টারভিউ হিসাবে দেখতাম, বা আড্ডা, একটা নর্মাল গল্প।
তো আমরা আমরা প্রোগ্রামের লাস্টের দিকে আই গেছি গিয়া। তো যেহেতু এই প্রোগ্রামটি শেষ হইব এখন, আমরা একটা অনেক ইম্পর্টেন্ট একটা কাজ আছে, আমরা thank you কইতে চাই, আমরা ধন্যবাদ জানাতে চাই Debojyoti Sujan Deb Roy। আমি বারবার এই নামটাই কইলাম কারণ ফেসবুকে এই নামটা দেখতে দেখতে এমনই অভ্যাস হয়েছে আমার আর অন্য কোনো নামই মুখে আয় না। তো Debojyoti Sujan Deb Roy আমরা ধন্যবাদ জানাতে চাই। সমাজের বিভিন্ন দিকে বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে সমাজে অনেক হেল্প করিয়া যায়। হুম, আমরা জানি যে এখন হয়তো কেউ ভালো লাগতে পারে, কেউ ভালো নাও লাগতে পারে। তো আমরা আমরা ব্যক্তিগত তরফ থেকে আমরা তাদের thanks জানাইতে চাই যে সমাজের সব সব বর্গের মানুষের লিগা যে এক পায়ে দাঁড়ানির লিগা যতটুকু এখন আমি একজনের তো যদি কেউ একজন মরা যাওয়ার থাকে, আমি তো আমার কাছে এই শক্তিটা নাই যে আমি বাঁচাইতে পারবো। সেম এরকম Debojyoti Sujan Deb Roy কাছে এই শক্তি নাই যে যার টাইম I গেছে তারে বাঁচাইয়া তোলা, কিন্তু যত যথাসাধ্য চেষ্টা করা এটাই আমরা কাজ। তো যেটা টাইম করিয়া যেটা এর লিগা আমরা barak binodon-এর তরফ থেকে আমরা তানরে অন্তরের অন্তঃস্থল থেকে thanks জানাইতে চাই। আর আরো thanks জানাতে চাই যে আমরা এই মুখোমুখি আড্ডার একটা স্বল্প একটা স্বল্প সময়ের প্রোগ্রামের মধ্যে নিজের মূল্যবান সময়টা দেওয়ার লিগা। দর্শক বন্ধুরা, কেমন লাগছে আমরা আজকের প্রোগ্রাম অবশ্যই আমরা লাইকস এন্ড কমেন্ট করে জানাইবা। আপনার কিটা মন্তব্য এই প্রোগ্রামের বিষয়ে এটাও আমরা জানাইবা। তো আজকের মতন বিদায় নিলাম, নমস্কার।
আমি লাস্টে আমার কথাটা অ্যাড করে দিই। Thank you Barak Binodon. এটা একটা বড় স্টেজ, এই বড় স্টেজে স্থান দেওয়ার লাগে, আমি জানি এটা যোগ্য নাই, কিন্তু Barak Binodon-এর সবাই ভালোবাসা আমার লাগে, এই ভালোবাসার কারণে এখানে আমি বসার সুযোগ পাই। মানে এই জায়গাতে আপনারা দেখছেন এখানে বহুত বড় বড় মানুষ আহ সারা মাসই আপনারা দেখতে পারেন ইয়া বইন। তো ওইটাই আর কি, আবারও ধন্যবাদ জানাইলাম, ধন্যবাদ হইতে লাগে, ধন্যবাদ হইয়া এটা ছোট করা হয়ে যাব, কিন্তু ফর্মালিটি ভাই করতে তো লাগবো, ঠিক আছে। Thank you, Joy Hind.